আসসালামু আলাইকুম, এমআর স্পোর্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কথা বলতে চাই যে উরুগুয়ে এবং কানাডা দুটো টিমে কিন্তু এবার কোপা আমেরিকা থেকে হেরে গিয়েছে, তাই না? তো বন্ধুরা, আজকে জাস্ট কথা বলবো যে উরুগুয়ে অ্যান্ড কানাডা দুটো টিমে কিন্তু আবার একটি ফুটবল খেলতে পারবে, মানে দুটো টিম যার কিনা হেরে গিয়েছে। আমরা সবাই জানি যে কানাডা হেরে গিয়েছে আর্জেন্টিনার বিপক্ষে দুই শূন্য গোলের বড় ব্যবধানে
এবং উরুগুয়ে কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে হেরে গেছে।
তো বন্ধুরা, সেটা আমরা সকলেই জানি। তো আজকে জাস্ট কথা বলবো যে কালকে সকালে উরুগুয়ে এবং কানাডা দুটো টিমই আবার মাঠে নামবে এবং সেটি হবে জাস্ট ফ্রেন্ড ফ্রেন্ডলি ম্যাচ, ঠিক আছে? জাস্ট ওরা যদি জিততেও পারে তাহলে আর কোপা আমেরিকার ফাইনাল যেতে পারবে না, ফাইনালে কলম্বিয়া এবং আর্জেন্টিনা চলে গেছে। তো জাস্ট তারা কালকে সকালে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে উরুগুয়ে এবং কানাডা। তো সেটি আপনারা দেখতে পারেন, ফুড লাইফ প্রোতে দেখতে পারেন, তারপর ইয়াসিন টিভি রয়েছে, আরও বিভিন্ন অ্যাপস রয়েছে যেগুলোতে দেখতে পারবেন। বাট একটি কথা বলতে হচ্ছে যে ইয়াসিন টিভিতে যদি আপনারা খেলাটি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ফোনে ভিপিএন কানেক্ট করা থাকতে হবে। এবং আপনারা যদি ফুড লাইফ প্রোতে দেখেন তো ফুড লাইফ প্রোতে একটি ভালো সুবিধা রয়েছে, সেটি হচ্ছে কি যে ফুড লাইফ প্রোতে আপনারা আগে যে খেলাগুলো হয়ে গেছে সেগুলো আপনারা দেখতে পারবেন। মানে আপনারা যদি দেখেন যে ব্রাজিল কিন্তু আরও আগেই খেলাটি হয়ে গেছে বা ব্রাজিল ব্রাজিল হেরে গেছে, তাই না? তো আপনারা চাইলে সেই ম্যাচটি আবার দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা চাইলে পুনরায় সেই ম্যাচগুলো দেখে নিতে পারবেন। ব্রাজিল কিন্তু হেরে গিয়েছে, তো কোপা আমেরিকাতে ব্রাজিল আর চান্স পাইতেছে না। অ্যান্ড ব্রাজিল ব্রাজিলেরও একটি ম্যাচ অবশ্য রয়েছে কিছুদিন পরে, তো সেই বিষয়ে আমি একটি ভিডিও অবশ্য দিয়েছি যে ব্রাজিলের ম্যাচটি কবে দেওয়া হয়েছে, বাট সে বিষয়ে ভালোভাবে আলোচনা করা হয়নি। জাস্ট আমি আপনাদেরকে বলেছিলাম যে কবে দেওয়া হবে। নেক্সট একটি ভিডিওতে আপনাদেরকে ব্রাজিলের প্রতিপক্ষ কী হতে যাচ্ছে বা ব্রাজিল খেলাটি আপনারা কোন অ্যাপসে দেখতে পারবেন, কখন দেখতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ব্রাজিলের খেলাটির কোনো মানে সময়টি নির্ধারণ করা হয়নি, তাই আপনাদেরকে সময়টি বলা হয়নি। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে খেলাটি দেখতে পারেন যে উরুগুয়ে এবং কানাডা আবারও মাঠে নামতে যাচ্ছে, সেই খেলাটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।